আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কোনো একটি মৌল বা যৌগের অম্লত্ব এবং ক্ষারকত্ব নির্ণয় শর্টকাট শিখব। অম্লত্ব হচ্ছে কোনো ক্ষারকের ধর্মই হচ্ছে অম্লত্ব, অর্থাৎ এক মোল ক্ষার কত মোল অম্ল প্রশমিত করতে পারে, অর্থাৎ প্রশমিত করে, অর্থাৎ এক মোল যে ক্ষার আছে সেটা একটা মৌল অম্লের সাথে বিক্রিয়া করে সেটাকে প্রশমিত করে পানি পানি করে দেবে, সেটাই হচ্ছে অম্লত্ব। অর্থাৎ এক মোল ক্ষার কত মোল অম্ল প্রশমিত করতে পারে। যেমন এমসিকিউতে আসে যে পটাশিয়াম হাইড্রক্সাইডের অম্লত্ব কত, ক্যালসিয়াম হাইড্রক্সাইডের অম্লত্ব কত, অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইডের অম্লত্ব কত, ঠিক তেমনই অ্যালুমিনা Al2O3 এর অম্লত্ব কত, ক্যালসিয়াম অক্সাইডের অম্লত্ব কত। এই অম্লত্ব নির্ণয়ের জন্য আমরা দুইটা জিনিস মনে রাখবো। এক নম্বর হচ্ছে হাইড্রক্সাইড যুক্ত, হাইড্রক্সাইড যুক্ত। এক নম্বর হচ্ছে হাইড্রক্সাইড যুক্ত, অর্থাৎ কোনো একটি যৌগে কতগুলো হাইড্রক্সাইড আছে সেটাই তার অম্লত্ব নির্ভর করবে। অর্থাৎ হাইড্রক্সাইড যত, হাইড্রক্সিল যত, অম্লত্ব তত। হাইড্রক্সাইড যত, অম্লত্ব তত। যেমন এখানে দেখি KOH অর্থাৎ পটাশিয়াম হাইড্রক্সাইড, এখানে হাইড্রক্সাইড কটা আছে? একটা, সুতরাং এর অম্লত্ব হচ্ছে একটি, অর্থাৎ পটাশিয়াম হাইড্রক্সাইডের অম্লত্ব একটি। আবার ক্যালসিয়াম হাইড্রক্সাইড, ক্যালসিয়ামের সাথে হাইড্রক্সাইড কয়টা যুক্ত আছে? দুইটা, অর্থাৎ এর অম্লত্ব হচ্ছে 2। আবার অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড, অ্যালুমিনিয়ামের সাথে হাইড্রক্সাইড যুক্ত আছে কয়টা? তিনটা, সুতরাং অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইডের অম্লত্ব হচ্ছে 3। আবার ফেরিক হাইড্রক্সাইড, আয়রনের সাথে কয়টা হাইড্রক্সাইড যুক্ত আছে? তিনটা, সুতরাং এর অম্লত্ব হচ্ছে 3। অর্থাৎ অম্লত্ব নির্ণয় হাইড্রক্সাইড যত অম্লত্ব তত। Potassium hydroxide, calcium hydroxide, aluminium hydroxide এবং ফেরিক হাইড্রক্সাইড এর সাথে হাইড্রক্সাইড যতটা থাকবে তার অম্লত্ব ততটা নির্দেশ করবে। আরেকটা হচ্ছে অক্সিজেনযুক্ত, অক্সিজেনযুক্ত যৌগ। অক্সিজেনযুক্ত যৌগগুলো যেমন অ্যালুমিনা Al2O3, calcium hydroxide এবং হচ্ছে Fe2O3। এই অক্সিজেনযুক্ত মৌল যৌগগুলোর সাথে সবসময় আমরা লক্ষ্য করব এই অক্সিজেনের সাথে কোন মৌলটা যুক্ত আছে এবং কয়টা অণু আছে। যেমন এখানে অক্সিজেনের সাথে অ্যালুমিনিয়াম যুক্ত আছে এবং অ্যালুমিনিয়ামের কয়টা আছে? দুইটা। আবার অক্সিজেনের সাথে ক্যালসিয়াম আছে, যুক্ত আছে কয়টা? একটা। এই ক্ষেত্রে অক্সিজেনযুক্ত মৌলগুলোর ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে অক্সিজেনের আগের মৌলের যোজনী, অক্সিজেনের বা অক্সিজেন এর সাথে, অক্সিজেনের সাথে যুক্ত মৌলের যোজনী প্লাস কতটি যুক্ত আছে, কতটি যুক্ত। যেমন এখানে অক্সিজেনের সাথে অ্যালুমিনিয়াম যুক্ত আছে, অ্যালুমিনিয়ামের যোজ্যতা বা হচ্ছে যোজনী কত? +3। আবার ক্যালসিয়ামের যোজনী কত? +2। আবার আয়রনের যোজনী কত? +3। এখন এই অক্সিজেনের সাথে অ্যালুমিনিয়াম যুক্ত আছে দুইটা, ইন্টু এর যোজনী কত? 3 ইন্টু 3, তাহলে 3 দুগুণ 6। আবার এইটা দেখি, অক্সিজেনের সাথে ক্যালসিয়াম যুক্ত আছে কয়টা? একটা, ইন্টু ক্যালসিয়ামের যোজনী কত? 2, 2 একে 2। আবার অক্সিজেনের সাথে আয়রন যুক্ত আছে কয়টা? দুইটা, তাহলে 2, আয়রনের যোজনী কত? +3 ইন্টু 3, 3 দুগুণ 6। তাহলে অ্যালুমিনার অম্লত্ব হচ্ছে 6, ক্যালসিয়াম অক্সাইডের অম্লত্ব 2 এবং হচ্ছে আয়রন Fe2O3 এর অক্সাইড হচ্ছে 6। এবার দেখি ক্ষারকত্ব নির্ণয়। ক্ষারকত্বটা কি? ক্ষারকত্বটা হচ্ছে অম্লের ধর্ম, অর্থাৎ অম্লের যে ধর্মটা প্রদর্শন করে তাই হচ্ছে ক্ষারকত্ব। এক মোল অম্ল কত মোল ক্ষারককে প্রশমিত করে সেটাই হচ্ছে তার ক্ষারকত্ব নির্দেশ করে। এই ক্ষারকত্ব নির্ণয়ের জন্য আমরা এটার ক্ষেত্রেও দুইটা টেকনিক দেখব। এক নম্বর হচ্ছে হাইড্রোজেনযুক্ত, যেমন HCl, H2SO4, H3PO4। এই ক্লোরিনের সাথে এখানে হাইড্রোজেন আছে কয়টা? এটা হাইড্রোজেন যত ক্ষারকত্ব তত, ক্ষারকত্ব তত, হাইড্রোজেন যত ক্ষারকত্ব তত। এখানে হাইড্রোজেন কয়টা আছে? একটা, সুতরাং এর ক্ষারকত্ব 1। আবার এখানে হাইড্রোজেন কয়টা আছে? দুইটা, এর ক্ষারকত্ব 2। আবার এখানে হাইড্রোজেন কয়টা আছে? তিনটা, এর ক্ষারকত্ব 3। আবার এই ক্ষেত্রে একটা ব্যতিক্রম লক্ষ্য করা যায়, যেমন CH3COOH, এই ক্ষেত্রে ক্ষারকত্ব 1। এটা শুধুমাত্র হাইড্রোজেন যত সেই রুলসটা ফলো করে না, এটা একটা ব্যতিক্রম। ব্যতিক্রম আরও আছে, তবে এটা মনে রাখলেই হবে। CH3COOH এর ক্ষারকত্ব হচ্ছে 1। আবার আরেকটা আছে, যেমন কার্বন ডাইঅক্সাইড যুক্ত, আবার হচ্ছে SO2 sulphur dioxide যুক্ত। এক্ষেত্রে এই কার্বন ডাইঅক্সাইডকে আমরা কি করব? সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করাই দেব। সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করাই দিলে এখানে হবে Na2CO3 sodium bicarbonate plus হচ্ছে পানি উৎপন্ন হবে। এখানে আমরা সমতা করি, সোডিয়াম দুইটা আছে, এখানে দুইটা দিলাম। দেখো এখানে এই কার্বন ডাইঅক্সাইড 2 মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে পানি উৎপন্ন করে, হ্যাঁ, এটাকে প্রশমিত করে দেয়। অর্থাৎ এই কার্বন ডাইঅক্সাইড কত মোল হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে? 2 মোল, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডের ক্ষারকত্ব 2।
তাহলে আমরা কি কি শিখলাম? অম্লত্ব নির্ণয় এবং ক্ষারত্ব নির্ণয়। অম্লত্ব নির্ণয়ের ক্ষেত্রে দেখতে হবে দুইটা রুলস। এক নম্বর হচ্ছে হাইড্রোক্সাইড যুক্ত, অর্থাৎ হাইড্রোজেন হাইড্রোক্সাইড যতটি থাকবে তার অম্লত্ব তত হবে। আরেকটা হচ্ছে অক্সিজেনযুক্ত যৌগ, অর্থাৎ অক্সিজেনের সাথে যে মৌলটা যুক্ত আছে সেটা কয়টা যুক্ত আছে এবং তার যোজনীর সাথে গুণ করে দিলে তার অম্লত্ব বের হয়ে আসবে। আবার ক্ষারকত্ব নির্ণয়, ক্ষারকত্ব নির্ণয়ের ক্ষেত্রে আমরা দেখব হাইড্রোজেন যুক্ত, অর্থাৎ হাইড্রোজেন যত ক্ষারকত্ব তত। যেমন HCl, এখানে হাইড্রোজেন একটা, ক্ষারকত্ব 1। ঠিক সেরকম আরেকটা বিপরীত কার্বন ডাইঅক্সাইড, এটা আমরা মনে রাখবো কার্বন ডাইঅক্সাইড 2 মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করতে পারে, এই জন্য কার্বন ডাইঅক্সাইডের ক্ষারকত্ব হচ্ছে 2। ধন্যবাদ সবাইকে।